সুন্দরপুর গ্রামে এক শিয়াল বাস করত। সে ছিল খুব গরিব। তার একটা মেয়ে ছিল টুম্পা, যে ছিল খুবই ভদ্র।
টুম্পা টুম্পা, চল আমরা সবাই চোর পুলিশ খেলি। ঠিক আছে, চলো।
সরেয়া সরেয়া রসই দীর্ঘই রস দীর্ঘ রি।
এই মন্টু, চোর পুলিশ খেলবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমিও খেলবো।
ঠিক আছে টুম্পা, তুই তাহলে পুলিশ হ, আমরা সবাই লুকাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ওকে, আমি আসলাম তোদের ধরতে। ওরা সবাই কোথায় গেল?
টু।
মনে হয় ওরা সবাই ঝন্টু চাচার বাসায় গেছে।
দাও বউ দাও, মাংসের তরকারিটা দাও, অনেক ক্ষুধা লেগেছে।
হায় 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 রে, মরার মেয়েটা সব কিছু ফেলে দিল রে।
হাই হাই, গেছে গেছে, মাংস দিয়ে আমার ভাত খাওয়াটা গেছে।
চাচি, আমার খুব ব্যথা লাগছে, আমাকে ছেড়ে দাও।
আহ! ঝন্টু টুম্পার মাথায় কলস দিয়ে বাড়ি দিতেই টুম্পা মারা যায়। ও স্বামী, তুমি কি করলা এটা? টুম্পা তো মরে গেল।
বউ, সত্যি কি টুম্পা মরে গেছে?
হে স্বামী, টুম্পা মরে গেছে।
হাই হাই, এটা আমি কি করলাম? এখন সবাই জানলে আমাকে।